এরকম এটা সিরিয়াল হয়, ভেতরে পুরো সিরিয়াল। তো গাইস আজকে চলে গেলাম একটু শুটিং ঘরের দিকে, যেখানে সিরিয়াল শুটিং হয়। Pherarimon সিরিয়াল সেটা শুটিং হয়েছিল, এখন অন্য সিরিয়াল শুটিং হয়। এটা হচ্ছে শুটিং ঘর, কলকাতা শুটিং ঘর, কলকাতা সিরিয়াল শুটিং ঘর। এটা কে কে দেখেছো? এখানে খাবার দাবার আছে। আমরা শুটিং ঘরের বাইরে ঘোরাফেরা করছি, মজা করছি। This is shooting ঘর। তো গাইস সামনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শুটিং ঘর। আমি আগেও সিরিয়ালের শুটিং ঘরটা দেখেছি, তো আবার একটুখানি ঘুরতে গেছিলাম, তাই তোমাদের দেখালাম। এরকম এটা সিরিয়াল হয়, ভেতরে পুরো সিরিয়াল। আর এরপরও আরেকটুখানি ব্লগের সামনের দিকে গিয়ে যে যেখানে সিরিয়ালগুলো হয়, শুটিংগুলো কমপ্লিট হয়, সেই দিকটা দেখাবো। শুটিং ঘরটা দেখালাম, এবার যেখানে যেখানে সিরিয়াল হয় সেই জায়গাগুলো দেখাবো সামনের দিকে। ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো আমরা এই যে যাচ্ছি, মজা করতে করতে যাচ্ছিলাম আমরা। তো সামনে গিয়েও এক জায়গায় আছে ফাঁকা জায়গায়, ওই দিকটায় সিরিয়াল হয়, তো সিরিয়ালের শুটিং হয়, ওই ওই দিকটাও তোমাদের দেখাবো কোন জায়গাটায় হয় বলবো। দেখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। নেক্সট কোনো কিছু দেখার থাকলে বলবে, আমি দেখাবো।
দেশের হাঁটা।
হ্যালো গাইস,
দেখি দেখি দেখি।
হ্যালো গাইস, আমরা এসেছি এখন ঘুরতে।
হুম, দেখো।
এটা হচ্ছে কি যে এমন এক জায়গা, এখানে সিরিয়াল হয়, শুটিং হয়, সব। আর আমি এখন তেমন আলসি করে যাওয়া হয় না, তার জন্য সিরিয়ালের কিছু দেখানো হয় না। যে সামনে একটা ভিডিও আসবে তোমাদের সিরিয়াল নিয়েই আসবে, আর তোমাদের দেখাবো কি করে কি করি, কোথায় সিরিয়াল হয় না হয়। নতুন যে সিরিয়ালটা ওইটার নামও বলবো, আর যদি দেখাতে পারি দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আমার যে ইয়েটাকে সাবস্ক্রাইব করে দেবে।
হুম,
এরকম শুটিং প্লাস মানে shooting spot, picnic না, এখানে শুটিং হয় মাঝে মাঝে সিরিয়াল।
picnic spot কোথায়? এখানে?
তো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে মাঝে মাঝে সিরিয়ালের শুটিং হয়, এগুলো তো সিরিয়াল মাঝে মাঝে করে। আজকের মতো এইটুকুনি ছিল। দেখো ভালো লাগলে লাইক করে দাও।
এটা কি জানো?